আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নভেম্বরের 2 তারিখ 2025 সালের। আজকেও বের হয়েছি, গতকালকে বের হয়েছিলাম, অনেকদিন পরে গতকালকে বের হয়েছি, আবার আজকে বের হয়েছি। গতকালকের ভিডিও আপলোড হয়ে গেছে, হয়তো বা পেয়ে গেছে সবাই। আর আজকে ফোনে ভিডিও এক্সপোর্ট দিয়ে রাখছি, মানে ফরেন বেসড যেই চ্যানেলে কাজ করি ওই চ্যানেলের ভিডিও এক্সপোর্ট দিয়ে রাখছি, দিয়ে ঘুমায় গেছি। ফোনে ছিল না চার্জ, ফোন গেছে বন্ধ হইয়া। এখন কী করার, করার তো আর কিছু নাই। এইমাত্র উঠে চার্জ দিয়েছিলাম, 11% চার্জ হয়েছে, ওইটা নিয়ে বের হইলাম। বেশি দূর যাইতে পারবো না, ক্যামেরা অন করে। আর যেটা বলতেছিলাম যে আজকে হলো গিয়া নভেম্বরের 2 তারিখ, ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত আসতে এখন পর্যন্ত 60 দিন বাকি আছে, মানে হলো গিয়া 2 মাস। এই 2 মাসে আমার টার্গেট হলো গিয়া, গতকালকে এক মাসের টার্গেট বলছি 30 দিনের, আর এখন 2025 সালের টার্গেট বলি। 25 সালের টার্গেট হলো গিয়া যেটা দেশি চ্যানেল, মানে বাংলাদেশের শর্ট চ্যানেল, ওই চ্যানেলটাতে টার্গেট হলো গিয়া মনিটাইজ করা, মানে চ্যানেলটা মনিটাইজ করা। আর হলো গিয়া হ্যাঁ 30 থেকে 40K subscriber gain করা 2025 সালের টার্গেট। আমি শুধু চ্যানেল নিয়েই কথা বলতেছি, অন্যান্য কোনো টার্গেটের কথা বলতেছি না। অন্যান্য অনেক টার্গেট আছে যেগুলা এ জায়গায় বলা সম্ভব না। আর হলো গিয়া পরবর্তীতে যেটা ফরেন বেসড চ্যানেল, ওইটাও মনিটাইজ করা, ওইটা গত ভিডিওতে তো বলছিলাম যে 500 সাবস্ক্রাইবার হইলে মনিটাইজ করা যায়, হয় ওইটা হইবে, না হইলে হয় ওইটা হইবে, না হইলে হইল গিয়া এই যে এক মাস মানে 2 মাস ডিসেম্বরের 31 তারিখ 25 সালের ভিতরে, না হইলে 1000 সাবস্ক্রাইবার, 4000 ওয়াচ টাইম, 4000 ঘন্টা ওয়াচ টাইম, এটা নিয়ে সম্পূর্ণ মনিটাইজ করা। অ্যান্ড ইনকাম 26 সালে আসলে সমস্যা নাই, কিন্তু টার্গেট হলো গিয়া মনিটাইজ করা। ওয়াচ টাইম সম্পূর্ণ পূরণ হয়ে যাবে, ব্যাপার না, কিন্তু সমস্যা যতটুকু দাঁড়াইবে ওটা হলো গিয়া সাবস্ক্রাইবার নিয়ে। কারণ যেহেতু স্টোরি বেসড চ্যানেল, ওয়াচ টাইমের কোনো কমতি নাই, কিন্তু ওই যে বললাম সাবস্ক্রাইবার খুবই কম।
কারণ আমার এই কয়েকদিনের প্রোগ্রেসে তো আমি বুঝতে পারছি আসলে যে চ্যানেলের গতি কী, কতদিনে কত দূর যাইতে পারবে, ঠিক আছে। এখন কথা হলো গিয়া আমার ভিডিওতে রিচ কমে গেছে কিছুটা, ঠিক আছে, সমস্যা নাই, ওইটা বাড়ানো যাবে। এটাতে সমস্যা হলো গিয়া ভিউজ যা আসে, ভিডিও সম্পূর্ণই দেখে ভিউয়ার্সরা, আর হলো গিয়া সব ভিউয়ার্সরা সাবস্ক্রাইবার করে না, সাবস্ক্রাইব করে না, খুব কম সাবস্ক্রাইব করে। ধরেন যে আমি এতদিনে একটা ধারণা দিই, ধরেন যে 20,000 যদি ভিউজ পাই লং ভিডিও থেকে, তাহলে মনে হয় না যে 100 সাবস্ক্রাইবার হইবে, এরকমের 1%ও না, ও 0.5%ও না, মানে এমন একটা অবস্থা, ঠিক আছে। সব কিছু বেশি আছে, সব কিছু বেশি আছে, average view duration, audience retention, তারপরে হলো গিয়া সিটিআর, ঠিক আছে, মানে ক্লিক থ্রু রেট যেটা, সবগুলোই ঠিক আছে, সবগুলো বেশি আছে, কিন্তু কমতি আছে হলো গিয়া শুধুমাত্র কী বলবো এটারে, সাবস্ক্রাইবারের। আমার পিছনে এক খানকির পোলায় আছে, মানে মুখটা অনেক বেশি পরিমাণ খারাপ হইতেছে, দেখা যাইতেছে না, এদিকে বাইনচোদ এদিকে আসতেছে না, মুখটা এত পরিমাণ খারাপ হইতেছে ওর চেহারাটা দেখা, যেটা বলার বাইরে। চারাল চারাল ডাইরেক্ট। যাক, অপ্রাসঙ্গিক কথাবার্তা বাদ দিই, যেটা বলতে চাইছি যে বর্তমানে চ্যানেলের অবস্থা হলো গিয়ে এই, আর এইগুলারে বড় কইরা এখন চিন্তা করতেছি যে লং ভিডিও করবো, লং ভিডিও করবো, কি নিয়ে করবো, যেটা দিয়ে চ্যানেল গ্রো করতেছি ওইটা নিয়ে আমার কোনো ভবিষ্যৎ নাই, ওইটা নিয়ে আমি আগাইতে পারবো না। ওইটা কন্টেন্ট, মানুষের কন্টেন্ট, কপি কন্টেন্ট, এটা আমি নিজে ভালো করেই জানি, অন্য কেউ জানুক আর না জানুক, আমি নিজে ভালো করেই জানি, এটা নিয়ে বেশি দূর আগাইতে পারবো না। আর শর্টস ভিডিও থেকে খুব বেশি ওরা বিশ্বস্ত হয়ও না মানুষ, যেহেতু কপি কন্টেন্ট, আবার মানুষ তো এমনিতেই কপি বলবে। তারপরে যদি আমি কোনো বিজনেস শুরু করি ওইটারে মানুষ বিশ্বাস করবে না, যেহেতু আমি কপি করতেছি। এখন হ্যাঁ, ওই রিলেটেড বিজনেস করা যায়, একটা বিজনেসে আছে, যেমন আমি গেমের ভিডিও বানাই, ঠিক আছে, সহজ কথা হলো গিয়া গেমের ভিডিও বানাই, ফ্রি ফায়ার গেমের। এখন ওই জায়গা থেকে ওই ভিডিওটা অন্য মানুষের ভিডিও নিয়ে কেটে কেটে বানাই, যার ভিডিও নেই সে তো ফেমাস, এখন সবাই তারে মনে করে আর কি সাবস্ক্রাইব করতেছে, যতটুকু বেশি সাবস্ক্রাইব করতেছে এটা। এখন আমি যদি ওই জায়গায় নিজের করে কোনো একটা বিজনেস শুরু করার চেষ্টা করি, আমার ওই জায়গা থেকে আমার নিজের অডিয়েন্স হইলে যদি 10% আসতো, এখন কপি বললে আসবে না 1%, মানে কপি বললে আসবে না হলো গিয়া অর্ধেকও, ঠিক আছে। তারপর আবার শর্টস মিলে দিলে মোটামুটি 1% আসবে না, ঠিক আছে। এরকমের করে এখন 10,000 সাবস্ক্রাইবার আছে মনে করেন, যে একটা বিজনেস শুরু করলাম, এমনি আসতো হলো গিয়ে 1000, ঠিক আছে, কিন্তু এখন আসবে 100, কিন্তু ওই 100 কাস্টমার হইবে না, 100 কাস্টমার রেগুলারলি আসলে হইবে না। কাস্টমার রেগুলারলি লাগবে হলো গিয়া 250 থেকে 300 প্লাস রেগুলার কাস্টমার লাগবে এই জায়গায় যদি আমি কোনো কিছু করতে চাই। কারণ গেমের ভিতরে যদি কিছু করতে যাই, একটা টুর্নামেন্ট অ্যাপস বানাইতে হইবে, যেটার ভিতর দিয়ে ডায়মন্ড টপ আপ করা যাবে, মানুষ টাকা ঢুকাইবে, ডায়মন্ড টপ আপ করবে, টুর্নামেন্টে খেলবে। এই এটা থেকে দৈনিক 400-500 টাকা রাখা যাইবে কষ্ট করে আর করে, কিন্তু টাইম লাগবে, কষ্ট করতে হবে অনেক, মডারেটর লাগবে, যেটা এখন আমার দ্বারা পসিবল না। আর এই জন্যই চিন্তা ভাবনা করতেছি যে ভিডিও বানাবো। এখন দুই দিকে যাইতেছে, দুই দিকে যে কী ভিডিও বানাবো। এক হইল গিয়া কী বলো এটাকে, টেক ভিডিও বানাইতে পারি, মানে টেক টিপস, যেটা টেক টিপস টিউটোরিয়াল এসব। আর হইল গিয়া বানাইতে পারি ট্রাভেল রিলেটেড ভিডিও। এখন ট্রাভেল রিলেটেড ভিডিও বানাবো নাকি টেক টিপসের ভিডিও বানাবো এটাই বুঝতেছি না। আমি যে ভিডিও বানাইতেছি দেখা ওই যে এক ভাই, পরিচিত ভাই, হুদি দিয়ে দেখে যাইতেছে। এখন এটাই চিন্তা ভাবনা করতেছি যে আসলে কিসের ভিডিও বানানো যায়। আমি মোটামুটি ভালো হলো গিয়ে টেক টিপসে, টিউটোরিয়ালে এইটাই মোটামুটি ভালো আছি, কিন্তু এইটাতে টিউটোরিয়াল দিতে হয় শর্ট, মানে শর্ট টিউটোরিয়াল যদি 5 মিনিটের টিউটোরিয়াল হয়, এটা 3 মিনিটে শেষ করে প্রেজেন্টেশন দিতে হয় খুব সুন্দর। কিন্তু আমার তো প্রেজেন্টেশন খুবই বাজে, এই জন্য আর কি আর এডিটিংও অতটা ভালো না। আর হলো গিয়া ইসে ট্রাভেল টিপস, ট্রাভেলটাও আর কি হালকা পাতলা ট্রাভেল, হালকা পাতলা টিপস এই রকমের রাখতে চাইতেছি। এখন এইটাতেও ট্রাভেল আপাতত করতেছি না, টিপস মোটামুটি খারাপ না, ভালোই পারি। এই হলো গিয়া কথা যে টেক টিপসে আমার নিজের ভিতরে কোনো সমস্যা নাই, সমস্যা হলো গিয়ে এডিটিং খুব ভালো একটা পারি না, আর এডিটিং করতে সময় লাগে, ভিডিও দিতে সময় লাগবে। যদিও খুব বেশি ভিডিও দেওয়া যাবে না, ভিডিও দিলে দিতে দিতে শেষ হয়ে যাবে আমার স্টকের ভিডিও, এই জন্য খুব বেশি ভিডিও দেওয়াও যাবে না। আর হলো গিয়া কী বলে ওটাকে, ট্রাভেল টিপস। ট্রাভেল টিপস বর্তমান ট্রাভেল করতেছি না, কিন্তু টিপস মোটামুটি জানি, ভিডিও দেখতে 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 মোটামুটি ভালোই টিপস জানি। এখন পারি ওইগুলো নিয়ে আগাইতে। এখন কোন দিকে যাওয়াটা ঠিক হইবে ওইটা বুঝতেছি না। আর ভিডিও বানাইতে হবে দুইটাতেই 8 মিনিট প্লাস, 8 মিনিট প্লাস করে ভিডিও বানাইতে হবে, 8 থেকে 10 মিনিট প্লাস করে ভিডিও বানাইতে হবে। এই এখন ওটাই দেখতে হবে আসলে কী ভিডিও বানাবো। আর ততদিন পর্যন্ত এই যে 26 সাল আসুক, 26 সাল আসলে তখন থেকে শুরু করব ওগুলো। তার আগে এই চ্যানেলে মোটামুটি করে কনসিস্টেন্সিভাবে ভিডিও দিতে থাকবো, কারণ কনসিস্টেন্সিও তো তৈরি করতে হবে। অন্যান্য চ্যানেলে কাজ করতেছি, এই চ্যানেলেও কনসিস্টেন্সি তৈরি করতে হবে। যার জন্য আজকে 11% চার্জ নিয়ে বের হইলাম। আর একটা ইংলিশে ভিডিও ছাড়ছি কালকে, ওটা দৈনিক ছাড়ার চেষ্টা করব। আজকেরটা করি না এখন পর্যন্ত, করব। আচ্ছা, আসসালামু আলাইকুম।